এভরিওয়ান, MS রান্নাঘরে আপনাদের আবারও স্বাগত জানাই। তো আজকে আমরা চলে এসেছি মিষ্টি আলুর অসাধারণ একটি recipe নিয়ে। এই মিষ্টি আলুগুলি মুখে দিলে একদমই মিলিয়ে যাবে আর এর স্বাদ কিন্তু দোকানের মিষ্টি যে কোনো অংশে কম হয় না। আপনারা এটাকে একবার খেলে এর স্বাদ কিন্তু আপনাদের মুখে অনেক দিন পর্যন্ত লেগে থাকবেই। তো এখানে আমরা কয়েকটা মিষ্টি আলুকে সেদ্ধ করে নিয়েছি, এবার ভালো মতো গ্রেট করে নিচ্ছি। গ্রেট না করে নিলে আলুগুলি ম্যাশ করে নিলে কিন্তু গোটা গোটা থেকে যায়, আর গ্রেট করে নিলে পুরোটাই ভালো মতো ম্যাশ হয়ে যায়। এবার গ্রেট করে নিয়ে আলুতে দিয়ে দিচ্ছি এক বাটি গুঁড়ো দুধ আর দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা, দিচ্ছি এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ লবণ। এবার সবগুলো উপকরণ দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে মেখে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। তেলটি দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে মেখে নেব। আর এই মাখাটা কিন্তু আমরা একদমই নরম বানাবো। এবার একটি প্লেটে দিয়ে দিচ্ছি ঘি। এইভাবে ঘিটাকে লাগিয়ে দিলাম। এবার মেখে রাখা আলুকে একটু নিয়ে এইভাবে মিষ্টি ডিজাইন করে নেব। আপনারা খুব সহজেই এই মিষ্টি ডিজাইনটি করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এইরকম নতুন নতুন ভিডিও পেতে, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন। এইভাবে আমরা সব মিষ্টিগুলো ডিজাইন করে নিলাম। দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে। এবার এগুলির জন্য আমরা একটা সেরা তৈরি করে নেব। সেরাটা বানানোর জন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি 2 কাপ জল। গ্যাসটা আমরা অন করে দিয়েছি। জলটা একটু গরম হয়ে আসলে দিচ্ছি দুটো এলাচ এবং একটি লবঙ্গ আর একটা দারচিনি, আর দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। চিনিটা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে ওটাকে আমরা ফুটতে রেখে দিলাম। এবার আরেকটি কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটি হালকা একটু গরম হয়ে আসলে আমরা মিষ্টিগুলোকে দিয়ে ভেজে নেব। তেলটি কিন্তু খুব গরম হবার দরকার নেই, নাহলে কিন্তু ভেতর কুকড হবে না আর বাইরেটা খুব তাড়াতাড়ি কালার চলে আসবে। এবার মিডিয়াম টু লোয়ে এগুলোকে ভালো মতো হালকা আঁচে ভেজে নেব। নাড়াচাড়া করে ভালো মতো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তা আমাদের মিষ্টিগুলো প্রায় তৈরি হয়ে গেল। এবার আমরা এগুলোকে তুলে নেব। আপনারা চাইলে এটাকে গরম গরম অবস্থায় এইভাবেই সার্ভ করে খেতে পারেন। এগুলির স্বাদও কিন্তু অসাধারণ হয়। একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, নাহলে কিন্তু কিছুতেই বুঝতে পারবেন না। এবার আমরা যে সেরাটা বানাতে রেখেছিলাম সেটা প্রায় তৈরি হয়ে গেছে, আর এটাকে একদমই লোয়ে রেখেছি সেজন্য অল্প অল্প ফুটছে। এবার আমরা যে মিষ্টিগুলো ভেজে রেখেছিলাম সেগুলি অল্প একটু ঠান্ডা করে ফুটন্ত সেরাতে দিয়ে দিচ্ছি। গ্যাসটা কিন্তু আমাদের এখনও অন আছে। এবার 5 মিনিট মতো এটাকে ভালো মতো ফুটিয়ে নিলেই আমাদের recipe একদমই তৈরি হয়ে যাবে। তো 5 মিনিট হয়ে গেছে। এবার এটাকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম ঠান্ডা হবার জন্য। দেখুন কত সুন্দর সেরাটা ভেতরে ঢুকে গেছে আর এটা একদমই সফট নরম তৈরি হয়ে গেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সঙ্গে সদা।